এই এই যে এখানে এক হাজার টাকা আছে।
শুধু কি টাকা দিলেই হবে? আপনি যে বলেছিলেন ওর কাজের একটা ব্যবস্থা করে দেবেন।
আরে কাজের ব্যবস্থা তো করতেছি, কথা চলেছে। আর দেখো, এই ভালো কাজ পেতে হলে তাড়াহুড়ো করলে হয় না, একটু সময় লাগে। আমি যখন বলেছি যে বাবুকে একটা ভালো কাজ দেব, আমি একশোতে একশো দেব। আর যতদিন কাজ না পায় আমি তো আছি। এই টুকিটাকি প্রয়োজন চাল ডাল আমার যতটুকু সামর্থ্য আছে তার থেকে আমি দিয়ে দেখে আসতেছি। তো আসলে ভাবি, ওই যে আপনি বলেছিলেন না, আমি ওই সেদিন থেকেই আমার মাথার মধ্যে একটা বিষয় ঘুরপাক খাচ্ছে।
কি?
আমার মনে হয় বাবুকে যদি একটা ভালো ডাক্তার দেখাতে পারি তাহলে মনে হয় বাবু ভালো হবে।
আরে পাগল হয়েছেন আপনি? ডাক্তার কবিরাজ সব দেখানো হয়ে গেছে। ওই মরা গাছে কি আর কোনোদিন ফুল ফুটে বলেন? হ্যাঁ, ফুল ফুটতে পারে যদি আপনি একটু আমার দিকে দেখেন, তাহলে আপনার বন্ধুর সংসার বেঁচে যাবে। আপনি একটু দেখেন।
না আসলেই দেখা তো ঠিক আছে, কিন্তু এই মানুষজন যদি দেখে তাহলে একটা দুর্নাম হবে।
মানুষজনের কথা বাদ দেন, আপনি কি আপনার বন্ধুর জন্য চান না সংসারটা টিকে থাকুক?
চাই, তা তো অবশ্যই চাই।
তাহলে ওকে কোনো কবিরাজ টবিরাজ দেখাতে হবে না। যদি আপনি পাশে থাকেন তাহলে আমাদের সংসার টিকে যাবে। দেখেন চেষ্টা করে হয় নাকি।
না বলছি যে শুধু দেখাশোনা করলেই হবে, বাকি আর কিছু?
আপনি চাইলে তো অবশ্যই।
সত্যি? তাহলে আর দেরি কিসের? আমিও তো চাই, আমি তো এটাই চেয়েছি
সত্যি।
তোমাকে আপন করে কাছে পাওয়ার জন্য।